দুনিয়া সুন্দর আসমান সুন্দর দুনিয়া সুন্দর আসমান সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ আকাশে ফুটে ফুল রাশি রাশি রাতের তারা ভরা চাঁদের হাসি আকাশে ফুটে ফুল রাশি রাশি রাতের তারা ভরা চাঁদের হাসি পাখিদের গুণগানে পাখিদের গুণগানে বয়ে যাক না জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ।